আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু কাজ আছে যা শুনলে আপনি হতবাক হয়ে হাসতে হাসতে পাগল হয়ে যাবেন? আজ আমরা দেখব পৃথিবীর সবচেয়ে অদ্ভুত এবং হাস্যকর 10টি চাকরি, যেগুলো মানুষ বাস্তবে সত্যি সত্যি করছে এবং এর জন্য তারা বেতনও পাচ্ছে। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলে নতুন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার।
গাড়ি স্টার্ট কর।
Professional line stand in for people for a restaurant. ধরা যাক আপনি ভীষণভাবে জনপ্রিয় একটি রেস্টুরেন্টে খাবার খেতে চান, কিন্তু লাইনে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হবে, সেটা আপনার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। তবে আপনার জন্য এমন কিছু মানুষ আছে যারা আপনার হয়ে লাইনে দাঁড়িয়ে আপনার প্রতিনিধিত্ব করবে। বিশ্বের কিছু শহরে মানুষ ঠিক এই কাজটাই পেশা হিসেবে বেছে নিয়েছে। তাদের কাজ শুধুমাত্র লাইনে দাঁড়িয়ে থাকা। হ্যাঁ, তারা আসলেই লাইনে দাঁড়িয়ে থাকে আর কেউ এসে তাদেরকে ভাড়া দেয়। কখনো কখনো জনপ্রিয় রেস্টুরেন্টের লাইনে দাঁড়িয়ে তারা প্রতিদিনে প্রায় $20 থেকে $30 পর্যন্ত আয় করে থাকে।
টাকা দিয়ে ঢুকিয়ে দেব।
Crying baby listener. বাচ্চার কান্না শোনার থেকে বিরক্তিকর পৃথিবীতে আর কিছুই থাকে না সাধারণ মানুষের জন্য। কিন্তু কিছু কিছু কোম্পানির কাছে এটি নতুন একটি চাকরি। বেবি প্রোডাক্ট টেস্ট করার জন্য একজন প্রফেশনালকে বাচ্চার কান্না শোনানো হয় এবং তিনি রিপোর্ট দেন কোন পণ্য ব্যবহার করলে বাচ্চারা শান্ত হয় আর কোন পণ্যটি বাচ্চাদের কান্নার কারণ সেটিও তিনি জানিয়ে দেন। অর্থাৎ এখানে একটি বাচ্চার কান্না পর্যবেক্ষণ করেও টাকা আয় করতে পারবেন।
And more versatile and reliable than competing wearable devices. They can be operated anywhere with or without an
Virtual reality tester. কাল্পনিক জগতে মানুষদের জন্য ভার্চুয়াল রিয়েলিটি একটি চাকরি। কল্পনা করুন আপনি উল্কা খালি আকাশে ভেসে যাচ্ছেন, হঠাৎ কোনো ডিজিটাল উড়ন্ত পিৎজা আপনার দিকে ধেয়ে আসছে। এই টেস্টারদের কাজ সব অদ্ভুত এবং হাস্যকর বিয়ার পরিস্থিতিকে পরীক্ষা করা। কখনো কখনো তাদের কাজের অংশ হলো চিকিৎসা করা, হাতের নড়াচড়া দেখানো, আর কখনো কখনো ভিডিও গেমের চরিত্রকে সাহায্য করা। ভেবেছেন এই কাজ চাকরি হতে পারে? হ্যাঁ, হতেই পারে। এই যুগে এসে সবকিছুই সম্ভব।
Did you think this fool could never win? Well, look at me, I'm coming back again. I got a taste of love and
Professional jumper spotter. Line কেউ ফাঁকি দিচ্ছে কিনা দেখার জন্য প্রফেশনাল মানুষ রয়েছে এবং তারাও একটি চাকরি করছে, তাদেরকেও মাস শেষে বেতন দেওয়া হচ্ছে। বিশ্বের কিছু শহরে এসব মানুষরা লাইনে দাঁড়িয়ে ফাঁকি দেওয়া লোকদের খুঁজে বের করেন। তারা লাইনকে নিয়মিত রাখে। কেউ ভাবতেই পারবে না লাইনের মধ্যেও একজন পেশাদার থাকতে পারে।
There are only 800 people with FOP in the world, a rare genetic condition.
Human mannequin. কেনাকাটার শখ আমাদের সবারই রয়েছে। একবার ভাবুন, কেউ শপিং মলে নতুন পোশাক পরিদর্শন করে একটি স্ট্যাটিক ম্যানিকুইন হয়ে দাঁড়িয়ে আছে। কাজটি মোটেই সহজ নয়। আপনাকে ঘন্টার পর ঘন্টা ঝুঁকিমুক্ত অবস্থায় একদম স্ট্যাটিক হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। আর সবচেয়ে মজার অংশ, যখন কেউ আপনার কাছ দিয়ে হাসতে হাসতে যাবে তখনও আপনি হাসতে পারবেন না, অর্থাৎ আপনাকে একদম স্ট্যাটিক থাকতে হবে। এই কাজটি শুনে আপনার কাছে বেশ সহজ মনে হলেও এটি একেবারেই সহজ কাজ নয়। এই কাজটি করতে হলে আপনাকে যথেষ্ট প্রফেশনাল হতে হবে।
Dripping down on the plate. Oh my God. I would say without
Professional sandwich tester. Sandwich খাওয়া আমাদের জন্য শুধুমাত্র একটি খাওয়া, কিন্তু কিছু মানুষের জন্য এটি একটি চাকরি। প্রফেশনাল স্যান্ডউইচ টেস্টাররা একটি কোম্পানির সব স্যান্ডউইচ পরীক্ষা করে, স্বাদ, গঠন এবং টেক্সচার। কখনো কখনো তারা রিপোর্ট দেয় কোন স্যান্ডউইচ হাস্যকরভাবে খারাপ, আবার কোনটি মজাদারভাবে অনেক ভালো হয়েছে। ভাবুন, প্রতিদিন শুধুমাত্র খেতে খেতেই আপনি আপনার দৈনন্দিন জীবিকা নির্বাহ করছেন, তাহলে ব্যাপারটা কতটা ইন্টারেস্টিং হবে। Professional slow walker. দ্রুত হাঁটা সবার জন্য নয়, কিছু ট্রাফিক পরীক্ষার জন্য বা বিজ্ঞাপনের জন্য স্লো ওয়াকারদের রাখা হয়। তাদের কাজ খুব ধীরে ধীরে হাঁটতে হাঁটতে পথ পরীক্ষা করা। ভাবুন, প্রতিদিন ধীরে ধীরে হাঁটাই হচ্ছে আপনার চাকরির মূল বিষয়। মানে আপনি কোনো কাজ ছাড়াই হেঁটে হেঁটে টাকা ইনকাম করতে পারছেন। Ghost tour actor. Ghost tour অ্যাক্টরদের কাজ হলো ভৌতিক স্থানগুলোতে ভ্রমণকারীদের ভয় দেখানো। মানে আপনি এখানে মানুষকে ভয় দেখিয়েও টাকা ইনকাম করতে পারবেন। হঠাৎ কেউ চিৎকার করে উঠলে সেই অভিনয়কারীকে একজন স্পেশালিস্ট বলে ধরা হয়। সত্যি অদ্ভুত এবং হাস্যকর এবং মজার একটি চাকরি।
আমার চ্যাটার বাল।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো টপিকে। তো ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।